প্রিয় দর্শক, budgies pet vlog চ্যানেলে আপনাদের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বেশ কিছুদিন ধরে আমাদের দেশের অবস্থা অনেক একটা খারাপ সময়ের মধ্য দিয়ে আমরা পার করছিলাম। তো যাই হোক, আমাদের দেশটা কিছুটা একটা শান্তির পথের দিকে হয়তো যাচ্ছে। দোয়া করি যেন শান্তি প্রতিষ্ঠিত হয়। আমাদের শহীদ ভাই বোন ছেলে মেয়ে যারা শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুক। প্রিয় দর্শক, আমার শ্রদ্ধা ভাই আপু, আপনারা আমাকে কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। তবে আমি খুবই দুঃখের সাথে বলছি যে আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাইটা দেই সাথে সাথে, মানে একদিনের মধ্যে রিপ্লাইটা করে দেই। কিন্তু আমার মনে হচ্ছে আপনারা পাচ্ছেন না, কিন্তু আমি কিন্তু দেখছি আমার রিপ্লাইগুলো অ্যাড হয়েছে। তো যাই হোক, আমি তারপরেও ভিডিওর মধ্যে দিয়ে আবারও আপনাদের কমেন্টসের উপরেই ভিত্তি করে আমি ভিডিওগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সেই সাথে সাথে আমার পাখি পালন করতে যেটা সুবিধা অসুবিধা, যেটা প্রবলেম, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি আমার সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে। তো আমি বারবারই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটার মধ্যে হয়তো আপনাদের প্রশ্নের উত্তরটা থেকে যেতে পারে। আপনারা কিন্তু পুরা না দেখলে বা টেনে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর যারা পাখি পালন করেন, আমি বলবো যে আমরা কিন্তু যে শুধু সমস্যাটা হয় সেটাই কিন্তু আমরা যদি সার্চ দিয়ে দেখি সেটা না, আমরা হয়তো ভিডিও আমাদের সামনে আসছে, ভিডিওটা আমরা দেখলাম, পুরোপুরি দেখলে হয় কি হয়তো ভিডিওর মধ্যে থেকে আমরা কিছু শিখতে পারলাম, আর সেটা হয়তো পরবর্তী আমরা যখন সেই সমস্যার সম্মুখীন হব আমরা কিন্তু সাথে সাথে সেটা আমরা সলভ করে নিতে পারি। তো আমি আশা করব আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি খুবই দরকারি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হলো, এখন প্রায় বর্ষা হচ্ছে, আর বর্ষাটা এমন হচ্ছে এক টানা 2-3 দিন রোদের কোনো জোর থাকছে না, বর্ষা হয়ে যাচ্ছে। তো এই বর্ষা মৌসুমে আমরা যারা বারান্দায় পাখি পালন করি একটু কিন্তু দুর্গন্ধ হতে পারে। যদি খাঁচাটা ভিজে যায়, খাঁচার ভিতরে পাখিরা খাবার পরে যে খোসাগুলো থাকে ওই খোসাগুলো যদি ভিজে যায় বা ওদের যে ট্রে থাকে সেই ট্রেতে যদি বর্ষার পানিটা জমে যায় তাহলে কিন্তু খুবই একটা বাজে একটা ভ্যাপসা গন্ধ হতে পারে, যেটা আমরা বাসার মধ্যে থেকে সেটা আমরা হয়তো পেতে পারি, বা একটা বাহিরের মানুষ আসলে সে কিন্তু ফিল করতে পারবে যে বাসার মধ্যে দুর্গন্ধ আছে। তো এটা যেন কখনো না হয়, কেননা বাসায় আমাদের বাচ্চারা থাকে, আমরা বারান্দায় পাখি পালন করি শখের জন্য, তো সেটার জন্য কখনো অস্বাস্থ্যকর না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর এই দুর্গন্ধটা না হওয়ার জন্য আমাদের কয়েকটা বিষয় একটু সাবধান থাকতে হবে, সেটা আজকে আমি আলোচনা করব। তো এটা হলো মেন প্রধান যে কারণ, সেটা হলো পাখির যে খাবারটা খায় সিড মিক্স, এই সিড মিক্সের যে খোসাটা থাকে ওই খোসাটা পাত্রে জমা থাকে, সেখানে যদি বর্ষার পানি পড়ে সেইটা কিন্তু একটা পচা গন্ধ হয়, সেটা থেকে কিন্তু এই গন্ধটা বাসার মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তো আপনাকে একটু চেক করতে হবে, এরকম যদি দুর্গন্ধ হয় সেটা কিন্তু বাসা থেকে আপনাকে কেউ সাপোর্ট করবে না পাখি পালন করার জন্য। আর পাখিটা আমরা পালন করি আমাদের মনের শান্তির জন্য। গাছপালার মধ্যে ছোট ছোট হলুদ সাদা পাখি কিচিমিচি করবে, ডাকাডাকি করবে, লাফালাফি করবে, এটা আমাদের দেখতে ভালো লাগে, আমরা একটা সুন্দর সময় পাস করি। কিন্তু সেই সাথে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমরা যদি খেয়াল রাখি কখনোই এই দুর্গন্ধটা আসবে না। আর এর জন্য আপনি ট্রেতে খবরের কাগজ দিয়ে রাখবেন, তাহলে আর এই দুর্গন্ধ বেশি হবে না। আর কোনো বাজে ছোট ছোট পোকামাকড়ও এখানে জন্মাতে পারবে না, তো আপনার পাখিরা সেফ থাকবে। আর আমরা যারা বাসা বাড়িতে পাখি পালন করি, এটা কিন্তু একেবারে শখের থেকেই পালন করি। তো আমরা চেক করে সাথে সাথে যদি ময়লাগুলো পরিষ্কার করে ফেলি তাহলে কিন্তু আমাদের কাজ জমবে না, বেশি হবে না, এবং আমাদের সব সময়ের জন্য পাখিগুলোকে দেখতে ভালো লাগবে, ভালো লাগবে।
আর নিজেদেরও।
কেননা এই বর্ষার মৌসুমে কিন্তু চারিদিকে একটা স্যাঁতসেঁতে ভাব থাকে, 3-4 দিন একটা না বর্ষা হলে একটা অস্বস্তি ফিল আসে, তো সেটা হবে না। আর বর্ষার মৌসুমে যখন দেখবেন একটানা বর্ষা হচ্ছে, তখন পাখিদেরকে শাক খেতে দিবেন না। ফলমূল দিতে পারেন, যেমন আপেল, শসা, এগুলো দেয়া যেতে পারে। কলমি শাকটা না দেওয়াই ভালো, কেননা কলমি শাক থেকে খুব বাজে একটা গন্ধ আসতে পারে, যেটা এই বর্ষার সময় খুবই একটা খারাপ স্মেল হতে পারে বাসার মধ্যে।
তবে এই বর্ষার সময় সজনের পাতাটা কিন্তু পাখিদের জন্য খুবই উপকারী। বিভিন্ন পরজীবী বা পাখিদের স্কিন কোনো ডিজিজ থেকে এই সজনের পাতাটা কিন্তু পাখিদেরকে সেভ করে। তো আপনাদের আশেপাশে সজনের পাতাটা থাকলে অ্যাডাল্ট পাখিদেরকে এই সজনে পাতাটা বর্ষার মৌসুমে খাওয়ানো যেতে পারে। আর পাখিদের যে পানিটা দেয়া হয়, এই পানিটা আপনার প্রতিদিন আপনাকে চেক করবেন যে পানিটা ময়লা হয়ে গিয়েছে কিনা। অনেক সময় যে বড় বড় পাত্রগুলো থাকে, পাখিরা কিন্তু বসে খাওয়ার সময় ওর উপরে পটি করে দেয়, ওই পানিটা কিন্তু একদিন পরে গন্ধ হয়ে যায়। তো এটা থেকেও কিন্তু একটা ব্যাড স্মেল আসে। তো এদিকেও এটাও প্রতিদিন পানি দেওয়ার সময় একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে পানি দিবেন, আপনার পানিতে কোনো দুর্গন্ধ হবে না। আপনি খেয়াল করবেন যদি কোনো পানিতে একটু দুর্গন্ধ হয়, সেই ব্যাড স্মেলটাও কিন্তু রুমে আসতে পারে। আর গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমার পাখি ঘুঘু পাখি দুটো ডিম ছিল। দেখুন কি সুন্দর দুটো কিউট কিউট দুটো ঘুঘুর বাচ্চা হয়েছে। তো আপনারা আসলে পরিচর্যা করলে, আমার তো শখের পাখি, আপনারা যারা একটু ব্যবসা বিজনেসের দিকে ভাবছেন, তারা আপনারা পাখি শুধু যত্ন নিলেই কিন্তু হবে। যত্ন, ধৈর্য, আপনাকে ওদের সাথে একটু সময় দিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন পাখিদের বিহেভটা। তখন কিন্তু খুব সহজে আপনি অনেক পাখি বাড়াতে পারবেন, যেটা আমি বুঝেছি এবং আমার হচ্ছে। আমি যদি একটা বড় পরিসর দিতে পারতাম তো আমার মনে হয় আমার প্রতি মাসে আমার মনে হয় 70-80টা করে পাখি বের হতো। আমার শুধু একজন ভাই আপু আমাকে কোশ্চেন করেছিলেন যে একই বাবা মায়ের পাখির বাচ্চা থেকে জোড়া দেয়া যায় কিনা। তো এটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আবার ভিডিওটা দিব, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, পরবর্তী ভিডিওতে আমি প্রশ্নের উত্তরটা দিয়ে দিব, যদিও আমি কমেন্টে রিপ্লাইটা দিয়ে দিয়েছি। তো আমার একজন শ্রদ্ধেয় ভাইয়া আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার পাখি কতগুলা। তো আমি আপনাদেরকে এতক্ষণ যে খাঁচার ভিডিওগুলো দেখিয়েছি তা থেকে কিছুটা আন্দাজ পাচ্ছেন যে আমার পাখি কতটুকু আছে, কতগুলা আছে। আসলে জোড়া যে পাখিগুলা সেই পাখিগুলোই আমার সবসময় থাকে, আর যেগুলা ছোট ছোট পাখি হয় সেগুলা আমি দোকানে দিয়ে আসি। তবে এবার কিছু পাখি আমি হলুদ জোড়া করেছি, অনেকে হলুদ জোড়া নিতে চান, এজন্য হলুদ জোড়া করেছি।
প্রিয় দর্শক, আমার শ্রদ্ধেয় ভাইয়া আপু, আজকে ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর এতক্ষণ আমার ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা আজকে চ্যানেলে নতুন এসেছে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।